আমি শাসক নয়, আমি চেয়ারম্যান নয়, আপনাদের সেবক হতে চাই। একটাবার আপনারা আমাকে সুযোগ দিয়ে দেখেন আমি সেবক হতে পারি কিনা। তসবি পড়লে লাভ হইতো না রে ভাই। দুই নম্বরে কাট সাট চিন্তা বুট কেন্দ্রে কেউ করবা না, আল্লাহর হস্তে হইয়া গেলাম আগই, কারণ বাইরে ভিতরে আমাদের সাধারণ সদস্যরা থাকবে, এরা টেকার বিনিময় না, অন্তরের মহব্বত নিয়া দোয়াত কলম মার্কার এজেন্ট হবে। নিজের খাইয়া, নিজের খাইয়া কিতা ওহলে একবার কইতে পারবানি? কোন চান নিজের খাইয়া, নিজের খাইয়া দোয়াত কলম, দোয়াত কলম, দোয়াত কলম। তসবি জপলে লাভ হইতো না। আজকের স্নান ঘাটের সভা প্রমাণ করে দিছে তসবি পড়লে লাভ হইতো না রে ভাই। একুশ তারিখ এই বাহুবলের আম জনতার বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন শরীফের একটা আয়াত পড়ছি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আদিহিম রাউন, যে আমানত রক্ষা করে ওয়াদা ভঙ্গ করে না, উলাইকা হুমুল ওয়ারিসুন, তাদেরকে আল্লাহ পাক জান্নাতের অধিবাসী বানায়। বুট একটা আমানত, কি বুট একটা আমানত, আর যে ওয়াদা রাখে। আজকের এই স্নানঘাটের ইউনিয়নবাসীকে জানাইতে চাই, আমরা বাহুবলের উন্নয়নের লক্ষ্যে আমরা আজকে ওয়াদাবদ্ধ হতে পারি কিনা। একুশ তারিখে আমরা দৈত কলম মার্কায় ভোট দিয়ে বাহুবলের উন্নয়নের ধারাকে আমরা অব্যাহত রাখবো। একটু হাত তুলে আমরা সাক্ষী দেই, একটু হাত তুলে আমরা সাক্ষী দেই যে আমরা একুশ তারিখে ইনশাআল্লাহ দৈত কলম মার্কায় ভোট দেব। থামেন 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 থামেন। শুনেন, আমার আমার নির্বাচনী মিটিং এর মধ্যে একটা স্লোগান আছে। নামাজের কয় মিনিট আছে? ষোলো মিনিট। শুনেন, আমার একটা স্লোগান আছে, কইতাম নি আমি একটু কইলাইতাম নি, নিজের খাইয়া, নিজের খাইয়া কিতা ওহলে একবার কইতে পারবানি? কোন চান নিজের খাইয়া, নিজের খাইয়া দোয়াত কলম, নিজের খাইয়া দোয়াত কলম, দোয়াত কলম, দোয়াত কলম। ধন্যবাদ। শুনেন, আর থামেন থামেন থামেন, আর একটা জিনিস আপনারা কই, আর একটা জিনিস কইয়া যায় আপনারা, এবার যদি কেউ বুট কেন্দ্রে দুই নাম্বারে করতে চান, যেই হাত দিয়া দুই নাম্বারে করতে যাইবা, এমন দুই তিন লাখ পাবলিক আমি ফিটিং করতেছি রে ভাই, আইন হাত কান ওই কেন্দ্র তৈয়া লাগবো, হাত লইয়া বাড়ির যাওন যাইতো না। ওই আমার কর্মী চাইলার হাত যাইব না হইলে আইব। এতএব দুই নাম্বারে কাট সাট চিন্তা বুট কেন্দ্রে কেউ করবা না, আল্লাহর হস্তে হইয়া গেলাম আগই, কারণ বাইরে ভিতরে আমাদের সাধারণ সদস্যরা থাকবে, এরা টেকার বিনিময় না, অন্তরের মহব্বত নিয়া দোয়াত কলম মার্কার এজেন্ট হবে।
এই আপনারা আজকে বলেন তো, সাক্ষী দেন, আপনাদেরকে কাউকে টাকা দেওয়া হয়েছে আজকে? টাকা দেওয়া হয়েছে? নিজের খাইয়া নি? নিজের খাইয়া। একুশ তারিখ পর্যন্ত আপনারা নিজের খাইয়া ভোট কেন্দ্রে ভোট দেওয়ায় জয়যুক্ত করবেন। আগামী পাঁচ বছর আমি আপনাদের গোলামি করবো, আমি আপনাদের গোলাম সাজবো। গোলামি করার জন্য আমি প্রস্তুত হয়েছি। আমি আপনাদের সেবা করতে চাই। আমি শাসক নয়, আমি চেয়ারম্যান নয়, আপনাদের সেবক হতে চাই। একটাবার আপনারা আমাকে সুযোগ দিয়ে দেখেন আমি সেবক হতে পারি কিনা। অনেককে ভোট দিয়েছেন, আপনারা দেন নাই? কীর্তনে লাঠি লিয়া বিচার করার মানুষ আপনারা বানাইছেন না? বানাইছেন না? আরে লাঠি দিয়া বিচার হয় না, আদর্শ আগ দিয়া বিচার হয়। কুস্তা খাইয়া হাইল্লা ডিল্লা পড়ন, এরাও চেয়ারম্যান হইছেন, হইছেন কি হইছেন না? সকালে এক কথা, বিকালে এক কথা, কিতা কয় ব্যালেন্স নাই, ছিচল্লিশ লক্ষ টাকা কয়দিন আগে ফেরত গেছে, এমন লোক আপনারা চেয়ারম্যান বানাইছেন, বানাইছেন না? সর্বশেষ কথা, আপনারা যারা আজকে কষ্ট করছেন, আপনাদের সকলের জন্য আমি একটা দোয়া দেই, আপনাদেরকে যেন আল্লাহ পাক ইমানি মৃত্যু দান করে। কোন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন যাকাত দেওয়ার মতন ধনী মানুষ বানায়, সকলে বলুন আমিন। হার্ট অ্যাটাক, স্ট্রোক, মহামারী, ক্যান্সার, আলসার, এই ধরনের জটিল কঠিন রোগ থেকে যেন আল্লাহ পাক আমাদের সবাইকে বাঁচায়, সবাই বলেন আমিন।